Dear students, তোমাদের প্রত্যেককে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। যারা তোমরা সেন্ট্রাল গভর্নমেন্ট বা স্টেট গভর্নমেন্টের বিভিন্ন কম্পিটিটিভ এক্সামগুলো প্রিপারেশান নিচ্ছ, প্রত্যেকের জন্যই ইডিয়মস অ্যান্ড ফ্রেজেস একটি গুরুত্বপূর্ণ পার্ট বা গুরুত্বপূর্ণ বিষয়। তো সকল পরীক্ষার জন্য, সেটা হতে পারে W B C S, C G L, M T S, C P O, police, all এক্সামের জন্য আমি তোমাদের বুস্ট your English সিরিজের মাধ্যমে বেশ কিছু ইডিয়মস অলরেডি আলোচনা করেছি। আজকে ইডিয়ম অ্যান্ড ফ্রেজেসে আলোচনা হচ্ছে related to country and nationality, মানে আজকে যে ইডিয়মসগুলো নিয়ে আলোচনা করব সেইগুলো কান্ট্রি অথবা ন্যাশনালিটি রিলেটেড। ওকে, তো আজকে ক্লাস শুরুর পূর্বে একটি বিষয় শুধু তোমাদেরকে বলে রাখবো, যারা এই পিডিএফটা পেতে চাইছো তাদেরকে বলবো যে তোমরা অবশ্যই আমার Telegram channel English with Sanjib sir বা আমার নিজস্ব অ্যাপ আছে রাইজ অ্যান্ড শাইন, সেটা ডাউনলোড করে জয়েন হও এবং সেখানে তোমরা পিডিএফ পাবে। এদের লিঙ্কগুলো সব ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে তোমরা লিঙ্কগুলো ডাইরেক্ট পেয়ে যাবে। তো চলো আজকের ক্লাস শুরু করি। দেখো, প্রথম যে ইডিয়াম আছে বলছে not for all the tea in China. Not for all the tea in China. আমরা জানি যদি চায়ের উৎপত্তি চীন থেকে, তাই তো? তো সুতরাং এখানে একটা বিষয় আমরা বলছি, সমস্ত চা চায়নার মধ্যে না, মানেটা হচ্ছে যে not to do something under any circumstances. Actually এই যে আক্ষরিক মানের সঙ্গে একটু এখানে যে ডিফারেন্সটা বলতে চেয়েছে, দেখো কি মিনিংটা আছে সেটা বলতে চেয়েছে, একটু খেয়াল করে দেখো যে not for all the tea in China মানেটা হচ্ছে যে not to do something মানে কোনো কাজ করতে না চাওয়া, আন্ডার এনি সার্কামস্ট্যান্সেস মানে যে কোনো পরিস্থিতিতে বা কোনো পরিস্থিতিতে কিছু কাজ যেগুলো আছে কোনোভাবেই কেউ যদি করতে না চায় তখন আমরা এই ইডিয়মসটা ব্যবহার করতে পারি। একদম প্লেন সিম্পলভাবে বলতে গেলে যে কোনো পরিস্থিতিতে মানে যে কোনো পরিস্থিতিতে কিছু জিনিস বা কিছু কাজ যেইগুলো আছে কেউ করতে চায় না বা করতে তারা বাধ্য নয়, সেই সেন্সে আমরা কি এই টার্মটা ব্যবহার করতে পারি। ওকে, দু নাম্বার দেখো আছে চাইনিজ অ্যারিথমেটিক। চাইনিজ অ্যারিথমেটিক বলতে if something is very complicated or difficult to understand, মানে কোনো বিষয় যদি বোঝার জন্য খুব জটিল এবং কঠিন হয়ে থাকে তাহলে সেই টপিকটাকে আমরা চাইনিজ অ্যারিথমেটিক বলে ইডিয়াম দিয়ে প্রকাশ করে থাকি। ক্লিয়ার? তো এখানে আমরা যে কোনো রকম কোনো কঠিন ইস্যু এলেই বোঝার জন্য সেটাকে আমরা চাইনিজ অ্যারিথমেটিক বলতে পারি। ক্লিয়ার? তিন নাম্বার দেখো, চলো চাইনিজ হুইসপার। দেখো এখানে প্রত্যেকটা মানে এক থেকে তিন পর্যন্ত রিলেটেড টু চায়না, চায়নার সঙ্গে ইডিয়ামসগুলো যুক্ত আছে। একটা পেয়েছিলাম চাইনিজ অ্যারিথমেটিক, এবারে পেলাম চাইনিজ হুইসপার্স। হুইসপার মানে কি আমরা জানি বিড়বিড় করা সেন্সে, তাই তো? দেখো বলছে পিস অফ ইনফরমেশন, তথ্য, মানে তথ্য কি ব্র্যাকেটে দেখো দেওয়া আছে specially gossips, rumours, scandalous news, মানে গুজব জাতীয় কোনো খবর বা তথ্য is passed one on from one person to another and changes along the way so that the final version is often and very different from the original. বিষয়টা কি বলতে চেয়েছে একদম প্লেন সিম্পল ভাষায়, যে কোনো গুজব দেখবে প্রথম যেখানে উৎপত্তি হচ্ছে আর শেষ যে ব্যক্তির কাছে যে পৌঁছাচ্ছে ওই গুজবটা, প্রথম আর শেষের মধ্যে কোনো মিল থাকে না, মানে পুরো সম্পূর্ণ গুজব ছড়াতে ছড়াতে বাড়তে বাড়তে কি হয়ে যায়, পুরো ডিফারেন্ট হয়ে যায়। সেটাই বলতে চেয়েছে যে কোনো তথ্য আমরা কি করি, একটা শুনলে আমরা নিজের মতো করে কিছু প্লাস মাইনাস করে সেটা রসিয়ে বলার চেষ্টা করি। সেই গসিপ বা গুজব কিন্তু সেটাই, যেটা যখন কেউ অরিজিনাল যে প্রথম বলেছিল আর যে শেষ শুনছে বা শেষ কাউকে বলছে, দুটোর মধ্যে কোনো যখন মিল থাকছে না তখন আমরা বলছি Chinese whispers. Okay, Dutch courage, এটা খুব কমন একটা ইডিয়ামস, প্রচুর বার পরীক্ষায় দিয়েছে, mts, সিএইচএসএল বা সিজিএল এর মতো পরীক্ষায়, রাজ্যের পরীক্ষাগুলোতেও দিয়েছে। যে ডাচ কারেজ বলতে a false sense of confidence, ঠিক আছে, একটা ফেক বা ফলস আত্মবিশ্বাস, ঠিক আছে, gained through drinking some alcohol before doing something, মানে কোনো কাজ করার পূর্বে যদি কেউ অ্যালকোহল খানিকটা পান করে নেয় বা ড্রিঙ্কস করে নেয়, তার মধ্যে কি একটা ফেক বা কি সিউডো, ঠিক আছে, কনফিডেন্স এসে হাজির হয়, মানে সে না পারলেও তার মনে হয় আমি পারবো। এই অ্যালকোহলিক কনফিডেন্সটাকে আমরা কি বলছি, Dutch courage. Okay, take French leave, এই একটা ইম্পর্টেন্ট ইডিয়ামস, এটা অনেকবার পড়েছে, এটা মানেটা একটু দেখে নিই। আমরা সংক্ষেপে যে মানে বলি সেটা কি বলো, সংক্ষেপে মানে বলে থাকি লিভ উইদাউট পারমিশন, মানে যদি আমরা খুব মানে ত্যাগ করা উইদাউট পারমিশন সেন্সে আমরা এটাকে বলে থাকি, তাই তো, লিভ উইদাউট পারমিশন।
দেখো এখানে কি বলছে, if you leave an official or social event without telling anyone, তার মানে না বলে চলে যা, তাহলে উইদাউট পারমিশন একই সেন্স, না বলে বা না পারমিশন নিয়ে চলে গেলে তাকে আমরা কি বলি বলো? Take French leave. Okay, excuse my French, ভালো করে ইডিয়ামসটা শোনো। এক্সকিউজ my French এর মানে কি বলছি না, this is an Apology. তাহলে অ্যাপোলজি মানে ক্ষমা চাওয়া, for using swear words or inappropriate language, মানে যেটা উপযুক্ত হলে অ্যাপ্রোপ্রিয়েট হয়, এখানে কি আছে ইনঅ্যাপ্রো ইনঅ্যাপ্রোপ্রিয়েট ল্যাঙ্গুয়েজ বলেছে তো, দেখো অ্যাপ্রোপ্রিয়েট মানে উপযুক্ত, তাহলে এখানে দেখো মানে যেটা যখন তোমাকে বলছে ইউজিং সোয়ার ওয়ার্ডস মানে শপথ, শপথ নেওয়ার মতো যখন কোনো বাক্য ইউজ করে বা প্রপার ল্যাঙ্গুয়েজ, একদম যে জায়গায় যে কথাটা বলা উচিত সেই রকম ভাবে কথা বলে যদি কেউ ক্ষমা চায়, তাহলে আমরা বলতে পারি এক্সকিউজ my French. মানে যখন কোনো ব্যক্তি ক্ষমা চাইছে, তার ক্ষমা চাওয়ার ধরনটা বা যে ওয়ার্ডগুলোর মাধ্যমে সে ক্ষমা চাইছে সেটা যদি শপথ বা প্রমিসের মতো ওয়ার্ড হয়ে থাকে, মানে প্রমিস করতে গেলে যে ওয়ার্ডগুলো কি ব্যবহার করা হয়ে থাকে সেই ধরনের ওয়ার্ড দিয়ে ব্যবহার করা হয়ে থাকে বা একদম রাইট ওয়ার্ড দিয়ে ব্যবহার করা হয়ে থাকে ক্ষমা চাওয়ার জন্য, সেই টার্মটাকে আমরা বলছি এক্সকিউজ my French. মানে প্রপার ওয়েতে কেউ যদি ঠিকঠাকভাবে কেউ ক্ষমা চায় তখন আমরা এই টার্মটা বলতে পারি। It is all Greek to me, এটাও একটা গুরুত্বপূর্ণ ইডিয়ামস যেটা আমরা not to understand something মানে বুঝতে পারছে না, টু অ্যাট অল বা লাইক এ ফরেন ল্যাঙ্গুয়েজ মানে আননোন ভাষা বা আননোন থিং যদি আমরা বুঝতে না পারি, মানে এটাকে আরেকটা সেন্স অনেক সময় দিয়ে থাকে আনইন্টেলিজেবল, ঠিক আছে, আনইন্টেলিজেবল এই টার্মটা ইউজ হয়ে থাকে। তো সুতরাং not to understand something at all বা লাইক এ ফরেন ল্যাঙ্গুয়েজ, এটা অবলিক এই টার্মটা অনেক সময় দিয়ে থাকে। অ্যাকচুয়ালি যেটা বোধগম্য নয় বা বুঝতে পারা যাচ্ছে না তখন গ্রিক টু ওয়ান, এখানে গ্রিক টু ওয়ান বা সামওয়ান অনেক সময় দেওয়া হয়ে থাকে। Okay, next talk for England. এই টক ফর ইংল্যান্ড টার্মটা প্রচলিত যখন কোনো ব্যক্তি অতিরিক্ত কথা বলে, মানে বাচাল, যাকে আমরা টকেটিভ বলে থাকি, সামওয়ান who is talkative, তখন টক ফর ইংল্যান্ড মানে লং টে টক বা লং টেল, দীর্ঘ কথাবার্তা, তখন আমরা এই টকেটিভ সেন্সে এই টক ফর ইংল্যান্ড টার্মটাকে ব্যবহার করে থাকি।
Mexican stand off খুব ভালো একটা ইডিয়ামস, ঠিক আছে? এটা সিজিএল মেন্সের মতো পরীক্ষায় বিভিন্ন টাইম দেখা গেছে। দেখো, a confrontation during which no agreement can be reached between the parties. যখন দুটো পার্টির মধ্যে বিরোধ এতটা তুঙ্গে উঠে যায় যে কোনোভাবেই কোনো রকম কি চুক্তি বা শান্তি প্রতিষ্ঠা করা যাচ্ছে না, কোনো কোনো রকমভাবেই দুজনকে একটা পয়েন্টে আনা যাচ্ছে না, এতটাই বিরোধ চরমে, তখন আমরা মানে কি ডেডলক সিচুয়েশনের মতো, ঠিক আছে, মানে জট এত বেশি পেকে গেছে, ওই সেই সেন্সটাকে আমরা কি বলছি না মেক্সিকান স্ট্যান্ড অফ। ওকে, তাহলে মেক্সিকান স্ট্যান্ড অফ মানে হচ্ছে জোর কি জোর জটলা পেকে যাওয়া, তাই তো? এতটাই জটলা পেকে গেছে যে কোনো মতেই সেই জট খুলে আর তাদেরকে কি এক জায়গায় আনা যাচ্ছে না এগ্রিমেন্টের জন্য, তখন আমরা এই মেক্সিকান স্ট্যান্ড অফ টার্মটা ব্যবহার করি। Bring coals to Newcastle. Bring coals to Newcastle মানে হচ্ছে যে supply something to a place where there is no need for it, মানে এমন কিছু জিনিস তুমি সাপ্লাই করছো এমন একটা জায়গায় যেখানে তার কোনো প্রয়োজন নেই, হতে পারে সেখানে প্রচুর পরিমাণে সেই জিনিস রয়েছে অথবা সেখানে তার প্রয়োজন নেই, সেখানে তুমি সাপ্লাই করছো, যেটাকে আমরা ওই তেলো মাথায় তেল দিয়ে একটা বাংলা বলে থাকি না, তখন বলছে bring coals to Newcastle. Okay, মানে যেখানে যে জিনিস দরকার নেই সেখানে তুমি প্রচুর পরিমাণে সেখানে সাপ্লাই দিচ্ছ, তখন আমরা এই টার্মটা ব্যবহার করে থাকি। Okay, all roads lead to Rome, এইটা একটা বহুল প্রচলিত ইডিয়ম বা প্রবাদ বাক্য বা বাগধারা টাইপের বলতে পারো। যে আমি আগে সিম্পল মিনিংটা বলে দিই, তারপর ইংলিশটা বলছি। যে কি সফল হওয়ার অনেক কি হয় ওয়ে হয়ে থাকে, মানে সফল হতে গেলে বেশ কিছু পথ অবলম্বন করা যেতে পারে বা কোনো কাজের ভিন্ন পথ থাকতে পারে। তুমি যে পথই ধরো, একটু হয়তো কষ্ট করে কোনো ধরে নাও যে একটা তুমি কাজ বা এটা একটা মূল তোমার টার্গেট, এদিক দিয়েও আসতে পারো, আবার এদিক দিয়ে ঘুরে এদিক দিয়েও আসতে পারো। তাহলে যেদিক দিয়েই তুমি যাও কিন্তু তোমার লক্ষ্য হচ্ছে এই জায়গাটা, যেটা তোমার কি টার্গেট বা গোল বা অ্যাচিভ করার জন্য তুমি নেমেছো। তার মানে যদি তুমি লক্ষ্য স্থির রাখো সেটা কিন্তু বিভিন্ন পথ দিয়েও যাওয়া যেতে পারে, মানে মাল্টিপল ওয়ে। তাহলে কোনো জিনিস যখন মাল্টিপল ওয়েতে সেখানে গেইন করা যায় বা রিচ করা যায়, তখন আমরা all roads lead to Rome টার্মটা বলে থাকি। ওকে, দেখো কি বলেছে, ওই this expression means that multiple methods can be used, মানে বিবিধ পথ বা পদ্ধতি ব্যবহার করা যেতে পারে to reach the same result, একই ফল পেতে, অথবা there is more than one way to achieve a goal, মানে একটা জিনিসকে লক্ষ্যকে পেতে হলে, টার্গেটকে সফল হতে গেলে অনেকগুলো পথ থাকতে পারে। Clear? Rome was not built in a day মানে কি? রোম একদিনে তৈরি হয়নি। তার মানে এখানে বলতে চেয়েছে যে কোনো কিছু সাকসেস পেতে গেলে তুমি আজকে এলাম, দেখলাম, জয় করলাম, এরকম নয়, তোমাকে সেই বিষয়টা লেগে থাকতে হবে এবং এফর্ট দিতে হবে। তখন আমরা এই প্রবাদ বাক্যটা কি অ্যাপ্রোপ্রিয়েট মিনিং যেটা সেটা প্রকাশ পাবে। কি দেখো, you can not expect to achieve important thing in short period of time, মানে কম সময়ের মধ্যে তুমি বড় কিছু করে ফেলবে সেটা কখনোই সম্ভব নয়। Okay, fiddling while Rome burns, এটা খুব গুরুত্বপূর্ণ একটা টার্মস বা প্রবাদ। দেখো বলছে যে means that they are doing unimportant things while there are serious problems to be dealt with, মানে যেখানে গুরুত্বপূর্ণ অনেক কাজ আছে, যেখানে গুরুত্বপূর্ণ অনেক কাজ আছে, কিন্তু সেখানে যদি কোনো ব্যক্তি আনইম্পর্টেন্ট থিং, যেগুলোর গুরুত্ব বা লেস কম গুরুত্বপূর্ণ কাজ, যেগুলো অতটা গুরুত্বই নেই, সেইগুলো নিয়ে যদি মেতে থাকে, তাহলে সেটা অবশ্যই কি না এই ইডিয়মসটার মাধ্যমে প্রকাশ করা হচ্ছে fiddling while Rome burns. Okay, while in Rome do as the Romans do. আমরা বাংলায় বলি যেখানে যেমন সেখানে তেমন, তাই তো? এখানে সেটা ঘুরিয়ে কি বলছে, হোয়াইল ইন রোম, তুমি যেখানে থাকবে সেখানকার লোকজনের সঙ্গে তুমি নিজেকে তাদের সঙ্গে মানিয়ে নেওয়ার চেষ্টা করবে। দেখো, The expression means that you should adopt the customs of the people or country you are visiting and behave in the same way. তাহলে তুমি কোনো একটা জায়গায় গেছো, কোন দেশ ঘুরতে গেছো বা যেখানে তুমি কাজ করছো, সেখানে অ্যাটমসফিয়ার বা সেখানকার লোকজন, সেখানকার প্রথার সঙ্গে নিজেকে কি করবে, একই রকমভাবে অ্যাডপ্ট করবে, মানে যেখানে যেমন চলছে তুমি সেখানে তেমন হওয়ার চেষ্টা করবে। পনেরো number, more holes than Swiss Swiss cheese. দেখো এই মোর হোলস যখন বলছি আমরা অ্যাকচুয়ালি যখন কোনো একটা জায়গায় প্রচুর ভুল ত্রুটি খুঁজে পাবো বা যেখানে কোনো ডিটেলস বা ইম্পর্টেন্ট ডিটেলসের কোনো অভাব আছে, তখন আমরা এই মোর হোলস দ্যান কি সুইস চিজ এই টার্মটা ব্যবহার করি। তবু আমি এক্সপ্রেশনটা বলে দিচ্ছি, if an argument or theory has more holes than Swiss cheese, it has, মানে কি এটা, it has many flaws, মানে ত্রুটি বিচ্যুতি, ইনকমপ্লিট মানে যেটা কমপ্লিট হয়নি, অর ল্যাক্স ইম্পর্টেন্ট ডিটেলস, যা মানে যেখানে গুরুত্বপূর্ণ তথ্যের অভাব আছে, অথবা জিনিসটা কমপ্লিট নয়, অথবা যেখানে অনেক ভুল ত্রুটি আছে, সেরকম কোনো জিনিস ঘটলে আমরা এই ইডিয়মটা ব্যবহার করব। ক্লিয়ার?
Last, a young Turk. এই ইয়ং টার্ক বলতে কি না, যখন একজন নতুন কেউ কোনো কাজে নেমেছে সে খুব অধৈর্য হয় এবং তার মধ্যে একটা বিদ্রোহ কাজ করে যে এই এইভাবে ওল্ড সিস্টেমে কাজ চলছে, আমি সব কিছু চেঞ্জ করে নতুনভাবে নিজের মতো করে করব। তখন আমরা তখন এই ইয়ং টার্কটা ব্যবহার করে থাকি। এই young Turk is a young rebel or a person who is impatient, মানে যে খুব অধৈর্য, to introduce changes or reform the same reform the system, ঠিক আছে? মানে সে সব কাজে কি হয়, অধৈর্য হয় এবং সে একটা তার মধ্যে বিদ্রোহ বিদ্রোহ মনোভাব থাকে, তখন আমরা ইয়ং টার্ক টার্মটা ব্যবহার করে থাকি। ওকে, তো এই ষোলোটা ইডিয়াম আমরা কান্ট্রি অথবা ন্যাশনালিটি রিলেটেড আলোচনা করলাম। এরপরে এরকম একই রিলেটেড কিছু টার্ম বা ইডিয়াম তোমাদের সঙ্গে আলোচনা করব নেক্সট ক্লাসে। তোমরা ফলো করতে থাকো আমার চ্যানেল। ধন্যবাদ।